আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে পনেরোই মে রোজ বুধবার সারা বাংলাদেশে বিভিন্ন রেটে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে, সেই সব রেটগুলো আমাদের কাছ থেকে বাংলাদেশে সর্বপ্রথম জেনে নিন। আপনাদের অঞ্চলের রেটগুলো আপনারা আমার চেয়ে ভালো জানেন, আপনারা সেইখানের কিছু কিছু কমেন্টস অনেকেই করেছেন, আবার অনেকেই করেন নাই। তো নিজ নিজ এলাকার খবরগুলো আমাদেরকে দিয়ে দিন কমেন্টসের মাধ্যমে, যাতে আপনার কমেন্টসটা পড়ে আপনার অঞ্চলের লোকজন আপনার সাথে হয়তোবা আপনার কাছ থেকে কিছুটা সাহায্য সহযোগিতা পাবে। সর্বপ্রথম আমাদের বাচ্চার রেটটা জানাচ্ছি, পরবর্তীতে আপনাদেরকে মুরগির বাজার এবং ব্রয়লার বাচ্চা সহ জানিয়ে দেব। কেননা ওইসব আমাদের কাছে নাই, সবাই কল করেন, এজন্য আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো আগে জানাচ্ছি। সোনালি নর্মাল আজকে পঁয়ত্রিশ, ক্লাসিকটা ছয়ত্রিশ, বাচ্চার দামটা কিন্তু কিছুটা বেড়েছে। সুপার সুপার হাইব্রিড যেটা সেটা আছে আটচল্লিশ, হাইব্রিড নর্মাল যেটা এটা আছে সাতচল্লিশ, ফাউমি সাদা আছে আটত্রিশ, মিশরীয়টা আছে বিয়াল্লিশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ এই সবগুলো আছে পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকায়, কোম্পানিটা হয়তো বা সত্তর টাকায় কেনা বেচা হচ্ছে। দেশি বাচ্চা আছে আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন বিয়াল্লিশ টাকায়, গলা শিলা নিতে পারবেন পঞ্চান্ন টাকায়, কুয়েল নিতে পারবেন আট টাকা পিস, টার্কি নিতে পারবেন একশো সত্তর টাকা পিস, তিতির নিতে পারবেন একশো চল্লিশ টাকা পিস, বেজিং নিতে পারবেন একশো দশ টাকা পিস, পেকিং নিতে পারবেন একশো পনেরো টাকা পিস, চীনা হাঁস নিতে পারবেন একশো বিশ টাকা পিস, খাকি ক্যাম্বেল এভারেস্টটা নিতে পারবেন। আজকে খাকি ক্যাম্বেলের কিন্তু প্রচুর দাম বেড়েছে, ছত্রিশ টাকা হয়ে গেছে এভারেস্টটা, আর মহিলাটা হয়ে গেছে কিন্তু চল্লিশ টাকায়। কাদাকনাথ নব্বই টাকা পার পিস, এক মাসের যারা টার্কি খুঁজতেছেন দুইশো সত্তর, এক মাসের তিতির দুইশো বিশ, পঁচিশ দিনের টাইগার সরি পঁচিশ দিনের কুয়েল যেটা আছে পুরুষ মহিলা একত্রে নিতে চাইলে সেটা নিতে পারবেন বত্রিশ, এবং শুধু পুরুষটা যদি নিতে চান তাহলে আঠাইশ টাকায় নিতে পারবেন। এই ছিল এখনকার মতো আমাদের কাছে যে রেটগুলো ছিল সেই রেটগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রতিনিয়ত লাইভের মাধ্যমে কেউ যদি মুরগি বিক্রি করে সেটাও আমরা পোস্ট করে দিই, কেউ যদি কিনতে চায় সেটাও পোস্ট করি, এবং বিভিন্ন সময়ে বিভিন্ন সাক্ষাৎকার তুলে ধরি বিনামূল্যে। আপনারা যেখানে সাহায্য সহযোগিতা পান সেই সব তথ্যগুলো আপনাদেরকে আমরা দিই। আপনাদের উপকার করার জন্য বিভিন্নভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি, ভুল ত্রুটি থাকলে সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই মুহূর্তে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি কেনা বেচা হচ্ছে সে রেটটা জানাচ্ছি। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে আলাদা আলাদা রেট থাকতে পারে, সবাই সেই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, আমাদের রেটটা নাও মিলতে পারে। সারা বাংলাদেশে গরম কালকে থেকে প্রচুর পরিমাণে, যার ফলে কিন্তু মুরগির দামটা কিছুটা কমেছে, একশো সত্তর থেকে একশো নব্বই টাকা পর্যন্ত বহাল আছে। এরপর অনেকে কমেন্টস করে রেটগুলো দিচ্ছেন, সেগুলো তুলে ধরবো, হয়তো বা আপনি আপনার অঞ্চলটা সেইখানে মিলিয়ে ফেলতে পারেন।
ব্রয়লারটা গেল সোনালি কেনা বেচা হবে তিনশো বিশ টাকার মধ্যে, এটাও কিছুটা কমতির দিকে। এবং টাইগার কালার বার্ড সেসু দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক দুইশো সত্তর টাকার মধ্যেই আছে, কিছু জায়গায় হয়তো দুইশো ষাট, এবং রিজেক্ট লেয়ারটা তিনশো বিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আপনারা যে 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 অবস্থান থেকে বাচ্চার রেট এবং মুরগির রেটগুলো পাবেন বা বিভিন্ন সাহায্যমূলক কোনো ভিডিও যদি থাকে, আমাদের এই স্ক্রিনের নম্বরে ইমো আছে, ওই নাম্বারে আপনারা পাঠিয়ে দিন। আপনাদের প্রতিবেদনটা আমরা আমাদের চ্যানেলে তুলে ধরবো, কেননা আপনাদেরকে সাথে নিয়ে আমরা এতদূর এগিয়ে এসেছি। এরপরে আজকে ব্রয়লার বাচ্চাটা তেষট্টি টাকায় সকালবেলায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে, আমি লাইভে দেখিয়ে দিয়েছি। আর নারী সহ অন্যান্য কোম্পানি কার্টন রেট যেগুলো পাবেন সেগুলো ষাটের উপরে আপনার কাছ থেকে টাকা নিতে পারবে না। আর ব্রাউন কক হচ্ছে বাইশ থেকে পঁচিশ, আর রিজেক্ট লেয়ার বা লাল লেয়ারের বাচ্চা এগুলো বাষট্টি টাকায় কেনা বেচা হবে। এখন আমরা সরাসরি চলে যাব আপনাদের গুরুত্বপূর্ণ সেই সব কমেন্টসগুলো যেখানে যেগুলো আমরা এবং অন্যান্য লোক এই সব কমেন্টসগুলো দেখে উপকৃত হয়, সেই সব কমেন্টসগুলো এখন সবার সামনে সবার উপকারের উদ্দেশ্যে তুলে ধরছি। এমডি মিনহাজ লিখেছেন, ভাই বুঝি না ঝিনাইদহ জেলায় দাম কমেছে, সারা দেশে দাম বাড়ছে। ভাই সব জায়গায় বাড়ে, সব জায়গায় কমে এরকম না, কিছু জেলায় আছে হয়তো বাড়ে, কিছু জেলায় আছে কমে, এটা মন খারাপের কিছু নাই। এমডি আবেদ লিখেছেন, ঈদের পাঁচ দিন আগে বাজার কেমন থাকবে? বাজার ভালোই থাকবে আশা করছি। শৌকত লিখেছেন, এখন বাচ্চা উচিত উঠানো উচিত হবে কি না, এক মাস পরে কোরবান, কোরবানির কাছাকাছি সময়ে হইলে হয়তো বা লস খেতে পারেন, এর পরবর্তীতে হইলে হয়তো বা কিছুটা লাভবান হতে পারেন। ইউজার আইডি থেকে লিখেছেন, দশ দিন পরে কি কালার বার্ড মুরগির দাম থাকবে? যেহেতু এটা দশ দিনের ব্যাপার, এই মুহূর্তে এটা কেউ হান্ড্রেডলিভাবে বলতে পারবে না, তবে কালার বার্ডের বাজার খুব একটা খারাপ হবে না। ইউজার আইডি থেকে লিখছেন, ভাইয়া দশ দিন পরে কি ব্রয়লারের বাজার পাবো? ব্রয়লারের বাজার দশ দিন পরে আশা করছি পাবেন। আব্দুল সু সুফিয়ান লিখেছেন, ভাই মোহনগঞ্জ থেকে বিকালে বাজারটা জানাবেন, ব্রয়লার মুরগির সত্তর টাকায় গেছে গতকালকে। এরপরে সানজি শেখ লিখেছেন, ভাই সোনালী মুরগির বাজার কত? খুলনায় দুইশো তিনশো বিশ টাকায়। এরপরে মাসুদ রানা লিখেছেন, কুমিল্লায় তিনশো তিরিশ টাকায়। আলহামদুলিল্লাহ। এমডি আমি লিখেছেন, এক সপ্তাহ পর কালার বার্ডের বাজার থাকবে, আর থাকার একটা আশঙ্কা আছে। এরপরে ইনকাম লিখেছেন, ঢাকায় আজ ব্রয়লার একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। তৌফিকুল ইসলাম লিখেছেন, ব্রয়লার মুরগির বাজার তিন চার দিনে থাকবে, বৃহস্পতিবার শুক্রবারে ভালো উঠতে পারে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই ব্রয়লার রেডি মুরগির দাম কত? নেত্রকোনা একশো সত্তর টাকায় গাড়িতে। ইউজার আইডি থেকে লিখেছেন, চিটাগাং মুরগির দাম কমে যাচ্ছে, সমস্ত বাংলাদেশে যে জায়গায় প্রচণ্ড তাপ বাড়ছে সেই অঞ্চলগুলোতেই দাম কমে যাচ্ছে। ইউজার আইডি থেকে লিখেছেন, পাঁচ দিন পর ব্রয়লার দাম থাকবে, পাঁচ দিন পরে ব্রয়লারের দাম থাকার আশঙ্কা আছে। তবে হঠাৎ করে কিন্তু ব্যাপক আকৃতিতে গরম গতকালকে আজকেও যাচ্ছে, এইগুলো হলে কিছুটা বাজার কিন্তু পরিবর্তন বা কমতির দিকে থাকে। আবার আবহাওয়া ঠান্ডা হয়ে গেলেই বাজার ভালো পাবেন। এমডি সাফায়াত লিখেছেন, ভাই বাজার কীরকম থাকবে, না কমার সম্ভাবনা?
ভাই থাকবে বলতে গরম যদি বেশি পড়িয়া যায় তাহলে হয়তো বা বাজারটা কমতে পারে। সোহেল মিয়া লিখেছেন ভাই ছাব্বিশ সাতাইশ ফোনটা ওজন আছে, ঘটনাটা বিক্রি করুন, এটা বুঝি নেই। সেন গ্রুপ লিখেছেন চট্টগ্রামে একশো পঁচানব্বই টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এমডি রাসেল লিখেছেন ঈদের আগে পরে আগে ব্রয়লার বার থাকবে, হয়তো বাজার ঈদের আগে থাকবে কিনা জানতে চাইছেন, বাজার থাকার আশঙ্কা আছে। এরপরে আর এস মিডিয়া লিখেছেন মুন্সিগঞ্জ দুইশো টাকায়, ধন্যবাদ জানাচ্ছি, হয়তো বা ব্রয়লার মুরগি, সঠিক তথ্যটি জানানোর জন্য। আনিসুর লিখেছেন চিটাগাং নিলাম তেরো চোদ্দো দুইশো টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। বিদ্যুৎ শিকারী লিখেছেন ব্রয়লার একশো আশি টাকায় মাদারীপুরে, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। যেসব অঞ্চল থেকে কমেন্টসগুলো আপনারা দিয়ে আমাকে সাহায্য করেন সেজন্য অন্তরের অন্তঃস্থলকে ধন্যবাদ জানাই এবং আমাদের কাছ থেকে কৃতজ্ঞতা নেবেন। এমডি তৌফিকুল ইসলাম লিখেছেন কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির বাজার কত আজকে? কিশোরগঞ্জ ব্রয়লার বাজার একশো সত্তর বাহাত্তর টাকায়। এমডি বিল্লাল হোসেন লিখেছেন ঈদের মধ্যে সোনালি রোস্টের বাজার কেমন থাকবে? আশা করছি ভালোই থাকবে। এরপরও পরবর্তী আরও যেহেতু সময় আছে সামনে, এটা এখনই নিশ্চিত না। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট একশো পঁচাত্তর টাকায়, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই সঠিক তথ্যটি জানানোর জন্য। যারা রেটগুলো জানিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং কমেন্টসে জানতে চেয়েছেন তারা সুন্দর করে কমেন্টস উপস্থাপনা করবেন, সহজে বোঝাতে পারবো ইনশাল্লাহ। এমডি মিজানুর রহমান লিখেছেন আমাশার ডোজ করলে একবেলা কি জিঙ্ক দেওয়া যাবে কিনা? যদি মনে করেন কোনো রোগ বালাই থাকে তাহলে জিঙ্ক ক্যালসিয়ামটা না দেওয়াই সবচেয়ে ভালো। বিজন সরকার লিখেছেন সোনালি রেডি মুরগির দাম কমতি, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এমডি লিখেছেন ফরিদপুর ব্রয়লার একশো পঁচাশি টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।